আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, animals pro 24 channel thumbnail অনুযায়ী আজকে আপনাদের মাঝে খুব সুন্দর একটি ভিডিও উপহার দিতে যাচ্ছে। বন্ধুরা, আমাদের বাংলাদেশে ভেড়াকে সবাই অবহেলিত প্রাণী হিসেবে জানি, কিন্তু এই ভেড়াটি বাংলাদেশের যে আমাদের কমন প্রাণী আছে, গৃহপালিত প্রাণী ছাগল, সে ছাগল থেকেও পাঁচটি দিক এগিয়ে। তো আজকের আলোচনার বিষয় যে ছাগলের চেয়ে ভেড়া অত্যন্ত পাঁচটি গুরুত্বপূর্ণ দিক দিয়ে এগিয়ে, যার কারণে আপনি যদি ভেড়াতে সময় ব্যয় করেন, অর্থাৎ ভেড়ার খামার দেন ছাগলের পরিবর্তে, তাহলে এখানে কোনো লস হওয়ার সম্ভাবনা আছে বলে আমি মনে করি না। তো বন্ধুরা, সেই থেকে আমার একটি চিন্তা আসলো যে অবশ্যই আপনাদের এগুলা জানা দরকার যে ভেড়া ছাগলের চাইতে কোন পাঁচটি দিক দিয়ে এগিয়ে, সেগুলো আমি পয়েন্ট আকারে নোট করে আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে উপস্থাপন করব। বন্ধুরা, এই ভিডিওতে আমি 1 নাম্বার 2 নাম্বার এরকমভাবে পয়েন্ট আকারে আমি আপনাদেরকে বলতেছি, আপনারা একটু মনোযোগ সহকারে ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন, তারপর না হয় আপনি কমেন্টস করুন, লাইক করুন, একটি পরেই করুন, আর চ্যানেল সাবস্ক্রাইবের কথা নয় নাই বললাম। তো বন্ধুরা, আমি প্রতিনিয়ত এরকম অ্যানিমেলসের টিপস অ্যান্ড ট্রিক এগুলো সব ভিডিও আমি আপলোড করে থাকি এবং আমার চ্যানেলে আপনি ভিজিট করলে দেখতে পাবেন যে আমি আসলে কি সম্পর্ক ভিডিও উপস্থাপন করে থাকি। তো বন্ধুরা, সেই চ্যানেলের কথা যাক, এখন আসি কাজের কথায়। যে 1 নম্বরে যে পয়েন্টটি রয়েছে সে পয়েন্টে আসা যাক। বন্ধুরা, নাম্বার 1-এ রয়েছে ভেড়ার রোগবালাই কম। তো আসলে আপনি যদি একটু খেয়াল করেন আশেপাশে যে যারা ছাগল লালন পালন করে এবং যারা ভেড়া লালন পালন করে, বা আপনি যদি ভেড়া এবং ছাগল উভয়ই লালন পালন করেন, তাহলে আপনি একটু বুঝতে পারবেন যে আসলে ভেড়ার রোগ বালাইটা কিরকম। ভেড়ার রোগ বালাই আসলেই ছাগলের তুলনায় অত্যন্ত অনেক কম আছে। যেমন ভেড়া একটি গরমযুক্ত প্রাণী, যার কারণে দেখা যাচ্ছে যে ভেড়া ঠান্ডা কম লাগে, যে বৃষ্টিতে ভিজে গেলে ঠান্ডা লাগবে বা শীতের সময় আসলে ঠান্ডা লাগে, তবে ছাগলের তুলনায় কম লাগে। তো বন্ধুরা, আর ভেড়া যদি বৃষ্টিতে ভেজেও তো তারপরেও তার ঠান্ডা আসে না, কারণ ভেড়াকে কিন্তু এমনিতেই গোসল করানো লাগে। এটা একটা মনে করেন গরু প্রজাতির মতো, যে গরু যেরকম সেরকম।
যে গরুকে যেমন গোসল করা লাগে, ভেড়াকেও কিন্তু সেরকম ভাবে গোসল করা লাগে। এই কারণে আমি বলি যে ভেড়া রোগ বালাইটা এই জায়গায় ভেড়াকে একটু সহযোগিতা করে, যে ভেড়াকে যেহেতু গোসল করানো লাগে, সেহেতু ভেড়া যদি বৃষ্টির পানিতে যদি ভিজেও যায় তাহলে তার রোগ বালাইয়ের কোনো প্রশ্নই আসে না। তো পক্ষান্তরে যে ছাগলের যে বিষয়টা, ছাগল তো বৃষ্টির ফোঁটা পড়ার আগেই তার চেঁচামেচি শুরু হয়ে যায়, আর ছাগল তার বৃষ্টিতে যদি ভেজে তো তার শরীরে অনেক সময় জ্বর, ঠান্ডা এগুলা কিন্তু আর হর হামেশাই লেগে থাকে। তো এই দিক দিয়ে আমি বলবো যে আসলে এটা তো একটা দিক গেল রোগের, তো আসলে সব দিক দিয়েই ভেড়া একটু রোগ বালাই কমে হয়। তো এখন আসবো আমরা নাম্বার 2, ভেড়া যে কোনো জায়গার ঘাস খায়। তো এটা ভেড়ার আরেকটি বিশেষ সুবিধা বলতে পারেন আপনি, যে ভেড়া আপনারা যারা গৃহপালিত প্রাণী ছাগল বলেন, ভেড়া বলেন, গরু বলেন, এসব দুম্বা বলেন, তো এসব যারা পালন করেন তারা অবশ্যই জানেন যে ঘাস কোন জায়গাটা সবচাইতে ভালো। যে ঘাস শুধু হলেই হয় না, ঘোড়া যেরকম যে কোনো জায়গার ঘাস খায়, অর্থাৎ যে ডোবা ঘাস, পানির ভিতরে ঘাস, গোবরের যুক্ত ঘাস, তো ছাগল কিন্তু ওই যে কোনো জায়গার ঘাস খাবে না। যে জায়গায় রোদ বেশি, টান রোদ লাগে, তো সেই জায়গার ঘাস ছাগল ভালো খায়। ছাগল খাবে আগা ডোগা। তো সেই জায়গা থেকে চিন্তা করলে দেখা যায় যে ভেড়ার ওরকম ধরনের আগাডোগা বা নামা বন্ধ পানির এসব নিয়ে বাছাবাছিটা খুবই কম। বিশেষ করে আমি একটা বিষয় দেখে অবাক হয়ে যাই যে ভেড়া গোবরযুক্ত ঘাস, একেবারে গোবর উপর দিয়ে শুকায় গেছে, সেই ঘাসও কিন্তু ভেড়া খায়। এটা আমার প্র্যাকটিক্যালি দেখা। তো আমি সেই জায়গা থেকে বলি যে ভেড়া বাড়ির আলান পালান মানুষ বলে আর কি গ্রামের ভাষায়, তো আলান পালানেও ভেড়াকে পালন করা সম্ভব হয়। বন্ধুরা, তাহলে বোঝাই গেল যে আসলে 2 নম্বর যে বিষয়টা, সেটা আসলে ভেড়া পালনের ক্ষেত্রে সবচাইতে একটা গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটি বিষয় বলে আপনি ধরে নিতে পারেন। এজন্য আমি বলি যে আসলে ছাগলের চাইতে ভেড়া কিন্তু এদিক দিয়ে আসলে অনেকটাই এগিয়ে রয়েছে। তো বন্ধুরা, আসলে এখন আমরা নাম্বার 3-এ যে বিষয়টি রয়েছে সেই বিষয়টি জানবো যে আসলে নাম্বার 3-এ রয়েছে ভেড়া একসাথে বাচ্চা প্রসব করে বেশি। এখন এটাও কিন্তু ফেলে দেওয়ার মতো কোনো ইস্যু নয়, অর্থাৎ যেখানে ছাগলের বাচ্চা 2টি করে পাবেন সেখানে অবশ্যই ভেড়ার বাচ্চা 3 থেকে 4টি করে আপনি পাবেন। এটা একেবারে প্রমাণিত। যারা আপনার আশেপাশে পালন করে বা যারা খামার আকারে করে তাদের কাছ থেকে আপনারা একটু ইনকোয়ারি করলে আপনারা এই জিনিসটা কিন্তু একবারে খোলাসা হয়ে যাবেন যে যেখানে প্রথমে হয়তোবা 2টি বাচ্চা হতে পারে, তারপর থেকে 3টি 4টি 5টি এরকমভাবে, অর্থাৎ ছাগলের যে 4-5টি হয় না এমনটা না, তবে হ্যাঁ পার্সেন্টেজ অনুযায়ী যে বিষয় একটা আছে, তো পার্সেন্টেজের দিক থেকে যেমন আপনি 10টি মা ছাগল পালন করলেন, 10টি মা ভেড়া পালন করলেন, তো সেখান থেকে আপনি অবশ্যই ভেড়া থেকে সবচাইতে বেশি বাচ্চা আপনি পাবেন, এটা একবারে সুনিশ্চিত। তো এখান থেকে বোঝা গেল যে আপনি ছাগলের চাইতে ভেড়ার বাচ্চা কিন্তু আপনি বেশি পাবেন। তো এখন আমরা নাম্বার 4-এ যে বিষয়টি, তো সে বিষয়টি নিয়ে আমরা দেখি যে নাম্বার 4-এ কোন বিষয়টি। নাম্বার 4-এ যে বিষয়টি রয়েছে, ভেড়া খড় খায়। তো বন্ধুরা, খড় আমরা জানি একমাত্র গরু, মহিষ বা এ জাতীয় যারা যে প্রাণীগুলো আছে সেগুলাই খায়। তো হ্যাঁ, অনেক অনেক জায়গায় ছাগলকেও খড় খাওয়ানো হয়, তবে সেটা অনেক প্রসেসিং এর মাধ্যমে অনেক একটু সময় লাগে, অর্থাৎ আর সেরকম ভাবে খেতেও চায় না, অনেক কুচি কুচি করে কেটে দেওয়া লাগে। আর ভেড়ার যে বিষয়টি সেটা হচ্ছে যে অনেক রেকর্ড আছে যে ভেড়া যখন খাবার গ্রহণ করে তো তার সাথে যদি আপনি খ্যার দেন, ছাগলের চেয়ে একটু লম্বা আকারে কেটে, অথবা আপনি যদি পলের সাথে যদি লাগাইয়া দেন তারপরেও ভেড়া খড় খায়। এতে আপনার যে সুবিধাটি হয় সেটা হচ্ছে যে বর্ষাকালে জানেন যে গ্রামে বা বিভিন্ন জেলাতে বিভিন্ন সময় পানি উঠে যায়, সেখানে অনেক সময় খাবার শর্ট পড়ে যায় বা দানাদার খাবারের কস্টিং বেশি হয়। তো সে জায়গা থেকে দেখা যাচ্ছে যে আপনি এই জায়গাতে যদি ভেড়াকে যদি আপনি খড় খাওয়াতে পারেন তো আপনার দানাদার কস্টিংটাও কমে যাবে, প্লাস আপনি যখন বর্ষার সময় আসবে তখন তো গৃহপালিত পশু পাখিকে বাঁচিয়ে রাখাই একটা চ্যালেঞ্জের বিষয় হয়ে যায়। তো সেখান থেকে কিন্তু আপনি ছাগলের তুলনায় এখান আপনি এই সুবিধাটা কিন্তু পাচ্ছেন। তো এই সুবিধাটাই আপনাকে এক সময় দেখা যাচ্ছে যে এই ভেড়া পালনের প্রতি অনেক মুগ্ধ করে তুলবে, যে যেখানে ছাগল পালনের ক্ষেত্রে এই সুবিধা আপনি পাবেন না, অনেকটাই কম, অর্থাৎ যেখানে 10% আর 2% মানে এরকম বেশ কম বিষয়টা। তো এখন আমরা নাম্বার 5 যে বিষয়টি আসলে ছাগলের মধ্যে ছাগল পালনের ক্ষেত্রে প্রশ্নই ওঠে না, সেটা হচ্ছে যে ভেড়ার পশম বিক্রি করা যায়। তো বন্ধুরা, এটা কিন্তু আসলে খুব একটা প্রফিটেবল যে বিষয়টা, সেটা হচ্ছে যে আপনি যদি ভেড়া থেকে পশম সংগ্রহ করতে চান তাহলে কিন্তু এখান থেকে একটা মানে আলাদা একটা বেনিফিট যেটাকে বলে, তো আপনি সেখান থেকে আলাদা একটা সুবিধা ভোগ করা যাবে। তো আপনারা সবাই জানেন যে ভেড়ার পশম থেকে উন্নত মানের গরম পোশাক তৈরি করা হয়।
যেটা আমাদের বাংলাদেশে খুব প্রচলিত না হলেও বিদেশে খুব প্রচলিত। তবে হ্যাঁ, ভেড়ার পশম বিক্রি হয়, এটা আপনি সুনিশ্চিত থাকেন। তো বন্ধুরা, এই যে এই বিষয়টি আসলে অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় যে ভেড়ার পশম বিক্রি করা, এটা কিন্তু অন্যান্য ছাগলের ক্ষেত্রে বা অন্যান্য প্রাণীর ক্ষেত্রে এই সুবিধাটা নেই। তো সো বন্ধুরা, এখন পাঁচটি বিষয় কিন্তু আমি আলোচনা করলাম। তো এখন আপনি কোনটা পালন করে স্বাচ্ছন্দ্য বোধ করবেন এবং সেটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। তো আমি বলবো যে ভেড়া পালন করা কোনো লসের কোনো কারণ আমি দেখি না, যদি ভেড়াটি না মারা যায়। তো বন্ধুরা, তো এ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন, তো আপনাদের অসংখ্য ধন্যবাদ আবারও জানাচ্ছি। তো আশা করি আমার এই ছোট্ট চ্যানেলটির পাশেই থাকবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।